আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে হাজির হলাম দুটো ফ্যান নিয়ে। চার্জিং ফ্যান, এটা কারেন্টেও চলে, কারেন্ট চলে গেলেও চলে। এই ফ্যানগুলো এক চার্জে আপনার 10 থেকে 12 ঘন্টা চলে। আর এগুলাতে অটো সিস্টেম আছে, কারেন্ট আসলে বন্ধ হয়ে যাবে, কারেন্ট চলে গেলে আবার অটোমেটিক চলবে, আপনাকে চালাইতে হবে না। সুইচটা শুধু অন করে রাখলে হবে, কারেন্ট আসলে এটা বন্ধ হয়ে যাবে যখন ডিসিতে মোড থাকবে, কারেন্ট চলে গেলে চলবে। আর যখন এসি মোডে দিয়ে রাখবেন তাহলে এটা আপনার এসি মোডে দেওয়া থাকলে আপনার কারেন্ট আসলে চলবে, কারেন্ট চলে গেলে বন্ধ হয়ে যাবে। আর ডিসি মোডে দিয়ে রাখলে কারেন্ট আসলে বন্ধ হয়ে যাবে, কারেন্ট চলে গেলে অটোমেটিক চলবে, আপনাকে চালাইতে হবে না। এগুলা আপনার লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে বানানো, 12 ভোল্ট 20 অ্যাম্পিয়ার ব্যাটারি, সম্পূর্ণ এসএস বডি দিয়ে করা। এগুলা চার্জিং সিস্টেমের জন্য তামার ট্রান্সফরমার ইউজ করা হয়েছে। আর আপনাদের এটা চার্জ হবে 1 ঘন্টা 25 মিনিটে ফুল চার্জ হয়ে যাবে। আমাদের দেশের ফ্যানগুলো তো 4-5 ঘন্টা 6 ঘন্টা লাগে ফুল চার্জ হতে, এগুলা 1 ঘন্টা 25 মিনিটে ফুল চার্জ হয়ে যাবে। আর একবার ফুল চার্জ করলে আপনি এই ফ্যানটা 10 থেকে 12 ঘন্টা চালাতে পারবেন এক চার্জে। অন্য ফ্যান থেকে এটার স্পিড এবং বাতাস অনেক বেশি। এটাতে মুভিং সিস্টেম, ডানে বামে ঘুরে সিস্টেম আছে, সব সিস্টেম আছে এটাতে। আপনার রাতের বেলা কারেন্ট চলে গেলে লাইটও জ্বালাইতে পারবেন, লাইট আছে। এটাতেও সেম সিস্টেম লাইট আছে। এগুলো মনে করেন আপনার কমপ্লিট এসএস বডি, নষ্ট হওয়ার কোনো কিছুই নেই। আর এই সুইচগুলো সবগুলো শিপের, বাংলা কোনো সুইচ না, এগুলো সব শিপের, শিপ থেকে আনা জাপানি সুইচ, সবগুলো জাপানি। কারো যদি প্রয়োজন হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আল্লাহ হাফেজ, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।